হাই বন্ধুরা, আমি অ্যাঞ্জেল ফ্রম Green angel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলুন দেখে নেই রুপচরচায় লেবুর চমৎকার কিছু ব্যবহার। প্রতিদিনই চলে সুগন্ধি লেবুর ব্যবহার। খাবারের স্বাদ বাড়িয়ে নিতে লেবুর তুলনা হয় না। ভিটামিন সি যুক্ত এই ফলটি আমাদের শরীরের জন্য খুব উপকারী। রূপচর্চাতেও লেবুর রয়েছে সমান দক্ষতা, শুধু জানতে হবে উপযুক্ত ব্যবহার। দৈনন্দিন জীবনযাপনে বিপর্যস্ত হতে পারে আপনার সৌন্দর্য, তাই জেনে নিন লেবুর ছোঁয়া রূপের যত্ন নিতে কিছু কার্যকরী ব্যবহার। ত্বকের উজ্জ্বলতা। ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করতে লেবু খুবই উপযোগী। এক চিল লেবুতে একটু চিনি ছিটিয়ে ত্বকে আলতো করে ঘষতে থাকুন। এটি প্রাকৃতিক স্ক্রাবার হিসেবে ভালো কাজ করবে। লেবুর ব্লিচিং ইফেক্ট ত্বকের উজ্জ্বলতা বাড়াবে। তারপর কিছুক্ষণ রেখে ধুয়ে ফেললেই হলো। নখের যত্ন। দীর্ঘদিন নখে নেইল পালিশ লাগিয়ে রাখলে বা রান্নার কারণে হলুদ তেল লেগে নখে হলদেটে ভাব চলে আসে। অনেক সময় কষযুক্ত ফল বা সবজি কাটার জন্য নখে দাগ পড়ে যায়। এই সমস্যা সমাধানে লেবুর খোসা দিয়ে নখ ভালো করে ঘষে নিন। নখ হয়ে উঠবে ঝকঝকে পরিষ্কার। ত্বকের কালো দাগ দূর। লেবু দিয়ে ব্রণ, র্যাশ বা ব্ল্যাক হেডসের কালো দাগ কিংবা যে কোনো ধরনের কালো দাগ দূর করতে পারেন খুবই সহজে। সেজন্য প্রতি রাতে মুখ ভালো করে পরিষ্কার করে নিয়ে দাগের উপর লেবুর খোসা ঘষে নিন। এভাবে এক ঘন্টা রেখে মুখ ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেললেই হবে। কয়েকদিনের ব্যবহারে দ্রুত দাগ দূর হয়ে যাবে। প্রাকৃতিক টোনার। লেবুতে প্রাকৃতিক টোনার হিসেবে অনায়াসে ব্যবহার করতে পারেন। পরিষ্কার মুখের উপর লেবুর খোসা আলতো মাসাজ করে নিন। এরপর ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলুন। ব্যাস, দারুণ কাজে দেবে। ব্রণ দূর। লেবুর খোসা খুবই ভালো ব্রণ প্রতিরোধক হিসেবে কাজ করে। লেবুর খোসায় মধু লাগিয়ে তা দিয়ে মুখ ত্বকে মাসাজ করলেই ভালো উপকার পাওয়া সম্ভব। কনুই ও হাঁটুর কালচে দাগ। অনেকেরই কনু এবং হাঁটুতে কালচে দাগ থাকে এবং চামড়া হয়ে যায় শক্ত। এই সমস্যা সমাধানে প্রতিদিনই লেবু ঘষে অপেক্ষা করুন এক ঘন্টা। কিছুদিনের মধ্যেই দাগ দূর হবে এবং নরম কোমল হয়ে উঠবে চামড়ার শক্ত ভাব। পায়ের যত্নে। প্রতিদিনই একটু পায়ের যত্ন না নিলে অবস্থা শোচনীয় হয়ে থাকে। তাই প্রতিদিন বেশি কিছু না করতে পারলেও এক টুকরো লেবু উষ্ণ গরম পানিতে চিপে নিন। এবার পা ডুবিয়ে রাখুন দশ থেকে পনেরো মিনিট। এবার স্ক্রাবার দিয়ে ঘষে পা পরিষ্কার করে নিলেই হলো। তারপর পছন্দ মতো ময়শ্চারাইজার লাগিয়ে নিন। সতর্কতা। অনেকের ত্বকে লেবুতে অ্যালার্জি হয়, তাই ত্বকে সরাসরি ব্যবহারের আগে নিশ্চিত হয়ে নিন লেবুতে আপনার অ্যালার্জি আছে কিনা। ত্বকে লেবুর রস দিয়ে সূর্যের আলোতে গেলে ত্বক পুড়ে যায়। ত্বকের সুরক্ষায় লেবু ব্যবহার করবেন রাতের বেলায়। বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক আমাদের উৎসাহিত করবেন আর শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দিবেন। আর বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। সাথে থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।